আমরা চলে এসেছি চুকনগর সেই বিখ্যাত রেস্টুরেন্টে, যেখানে একটু হালকা খাবো ইনশাল্লাহ। রেস্টুরেন্টটা খুব সুন্দর, একটু ঘুরায় দেখো, সুন্দর করে দেখো। মোটামুটি দুই তিন মিনিট হবে।
যেখানে বেশ নান্দনিক, মানে ছোট্টর মধ্যে। আর এখান থেকে একটা জিনিস দেখেন, সেটা হলো যে চুকনগরের মোটামুটি ফুল ভিউটা এখান থেকে দেখা যায়। চুকনগরের ফুল ভিউটা এখান থেকে দেখা যায়। রাতের চুকনগর অসাধারণ। আপনারা যারা এখানকার খাবার ট্রাই করতে চান এবং আসতে চান, সুন্দর একটা জায়গা উপভোগ করতে চান, তারা এখানে অবশ্যই আসতে পারেন। এটা হচ্ছে আপনার খুলনা রোড, যশোর খুলনা রোডের এক কথায় ভিতর দিয়ে যশোর খুলনা রোড, মাঝখানে চুকনগর। সেই চুকনগরে মোটামুটি নান্দনিক একটা রেস্টুরেন্ট, বেশ সুন্দর, আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে আপনারা আসলে মোটামুটি কিছু খাবার পেয়ে যাবেন, যেখানে এই খাবারগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে মোটামুটি এই খাবারগুলো পাবেন, এগুলো পাবেন। এগুলা ইনশাল্লাহ খুব মোটামুটি ভালো মানেরই, আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই ইনশাল্লাহ। সবাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা একটু লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।